শ্বেতার ভাত কাপড়ের দায়িত্ব নিলেন অভিনেতা রুবেল দাস। প্রকাশ্যে এলো ভাত কাপড়ের বিভিন্ন মুহূর্ত।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, আজ শ্বেতা রুবেলের রিসেপশনের অনুষ্ঠান। সকালবেলায় ভাত কাপড়ের অনুষ্ঠান সম্পূর্ণ করলেন শ্বেতা রুবেল। নীল রঙের শাড়িতে সেজে উঠেছিলেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য, দেখাচ্ছিল তাকে দারুণ সুন্দর। সঙ্গে ছিলেন অভিনেতা রুবেল দাস, গরদের পাঞ্জাবিতে তাকেও মন্দ দেখাচ্ছিল না। ভাত কাপড়ের অনুষ্ঠানে দেখা গেল নববিবাহিত দম্পতিকে বেশ মশকরা করতে। অভিনেতা রুবেল দাস হাসতে হাসতে সমস্ত নিয়ম নীতি পালন করলেন। ভাতের থালা তুলে দিলেন তিনি শ্বেতার হাতে। আপনারা দেখছেন সেই মুহূর্ত। শুধু ভাত নয়, কাপড় এবং গয়নার থালাও তুলে দিতে দেখা গেল অভিনেতাকে। তার সঙ্গে তিনি বললেন, আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। অপরদিকে অভিনেত্রী শ্বেতাকেও দেখা গেল রুবেলের দায়িত্ব নিতে। এছাড়া শ্বেতাকে দেখা গিয়েছে রুবেলের পায়ে হাত দিয়ে প্রণাম করতে, তবে রুবেল সেটা করতে দেননি। দেখা গিয়েছে মিষ্টি মুহূর্তে রুবেল আর শ্বেতাকে বৌভাতের সকালবেলা। আপনারা দেখছেন শ্বেতা রুবেলের বৌভাতের সকালবেলা ভাত কাপড়ের অনুষ্ঠানের একটি মিষ্টি মুহূর্ত। রিসেপশনের অনুষ্ঠানের জন্য কেমন সেজে ওঠেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য? জুড়ে থাকুন আমাদের সঙ্গে, আমরা সব খবর নিয়ে আসছি সবার আগে আপনাদের কাছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।